আসসালামু আলাইকুম। হঠাৎ করে কোথায় থেকে যেন উদয় হলেন সারজিস আলম। সারজিস আলম বেশ কিছুদিন নিশ্চুপ ছিলেন, তার অ্যাক্টিভিটি আমরা খুব বেশি দেখতে পাই না। অনেকে বলছেন এই সারজিস আলম ব্যাপক চালাক প্রকৃতির একজন মানুষ, তিনি মোটামুটিভাবে রাজনীতিটা ভালো বোঝেন। তার কারণ হিসেবে অনেকে মনে করেন যেহেতু সে ছাত্রলীগ করে এসেছে, ছাত্রলীগের ছত্রছায়া রাজনীতি করে এসেছে, তাই সে সুযোগ সন্ধানী মানুষ। কোন সুযোগে কী কাজ করতে হবে, কোন মুহূর্তে নিজেকে গুছিয়ে নিতে হবে, কোন মুহূর্তে নিজেকে আড়াল করতে হবে, কোন মুহূর্তে নিজেকে প্রকাশ করতে হবে, সেটি সে ভালো করে রপ্ত করেছে, কারণ সে ছাত্রলীগ করেছে। আমরা দেখেছি এই সারজিস আলম অনেক সময় অনেক রকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন, তার উদ্ধতপূর্ণ বক্তব্যের কারণে অনেক সমালোচিত হয়েছেন। আমরা এও দেখেছি হাসনাত আবদুল্লাহ, নাহিদ আলমরা যখন মাইনকার চিপায় পড়েছে তখন সে নিজেকে আড়াল করে নিয়েছে। তখন তিনি এমনভাবে আবির্ভূত হয়েছেন যে সাধারণ মানুষের ভাষায় কথা বলছেন, সাধারণ মানুষের মনের মতো করে কথা বলার চেষ্টা করছেন। তিনি সেই কৌশলটি ভালো করে রপ্ত করেছেন। বেশ কিছুদিন তিনি নিশ্চুপ ছিলেন, যখন হাসনাত নাহিদদের নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল, যখন এনসিপির ভাঙ্গন নিয়ে কথা হচ্ছিল, যখন এনসিপির দুর্নীতি নিয়ে কথা হচ্ছিল, এনসিপির যুগ্ম আহ্বায়ককে অব্যাহতি দেওয়া হলো, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো, কেন তিনি দুর্নীতির সাথে জড়ালেন, তার নাম কেন দুর্নীতির সাথে জড়িয়ে গেল, তিনি কেন নিয়োগ বাণিজ্যের সাথে যুক্ত হলেন। আমরা দেখেছি এই কয়দিন সারজিস আলম নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। গতকালকে তিনি আবার আবির্ভূত হয়েছেন একটি বিশেষ দাবি নিয়ে, সেটি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, হুঙ্কার দিয়েছেন। তিনি এই কথাটি পূর্বেও বলেছিলেন, শেখ হাসিনার বিচার না হলে এই দেশে নির্বাচন হলে তারা মেনে নেবে না। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে সারজিস আলমরা কি মেনে নিল কি মেনে নিল না সেটি ভাবার এই মুহূর্তে সময় নেই, তাদেরকে ভাবতে চায় না, তাদেরকে নিয়ে আর চিন্তা করতে চায় না বিএনপির মতো যে সকল বড় রাজনৈতিক দলগুলো রয়েছে। কিন্তু সারজিস আলমরা গতকালকে একটি মিছিল করেছেন এনসিপির পক্ষ থেকে, বলছেন বাংলাদেশে শেখ হাসিনার বিচার যতদিন না হয় ততদিন পর্যন্ত যেন কেউ মুখ দিয়ে উচ্চারণ না করে নির্বাচনের কথা। এমন হুঁশিয়ারি কিন্তু তিনি পূর্বেও দিয়েছিলেন। অনেকে বলছেন তিনি আইন বহির্ভূত কথা বলছেন, সংবিধান বহির্ভূত কথা বলছেন, অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য, নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য, নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এমন মন্তব্যগুলো তারা করছেন।
আমরা জানি হাসনাত আবদুল্লাহ অনেক সময় অনেক ফেসবুক স্ট্যাটাস দিয়ে অনেক বিতর্কের জন্ম দেন। যখন হাসনাত আবদুল্লাহ বিতর্কের জন্ম দেন তখন সারজিস আলম চুপ থাকেন বা হাসনাত আবদুল্লাহর সমালোচনা তিনি করেন। যেমন আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহ যখন সেনাপ্রধানকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে হাসনাত আবদুল্লাহ বলেছিলেন সেনাপ্রধান আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চান, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, এমন একটি প্রস্তাব সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান দিয়েছেন, এমন কথাটি হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন। তখন সেখানেও সারজিস আলম চতুরতার পরিচয় দিয়েছেন। তিনি বুঝতে পেরেছেন হাসনাত আবদুল্লাহ যে কথাটি বলেছেন হয়তো বড় একটি বিপদের সম্মুখীন হতে পারেন, তাই তিনি ইউটার্ন নিয়ে সরাসরি সেনাবাহিনীর পক্ষে দাঁড়িয়ে গেলেন। তিনি বলেছেন এমন একটি বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়া সমীচীন হয়নি হাসনাত আবদুল্লাহর। তিনি যে মোটামুটি রাজনীতিটা বোঝেন ছাত্রলীগ করার কারণে, ওইখানেও তিনি সেই প্রমাণটা দিয়েছেন। যখন দেখছেন তাদের দিকে একটি ঝড় ধেয়ে আসতে পারে তখনই তিনি ইউটার্ন নিয়েছেন, তিনি সরাসরি তার সতীর্থের বিপক্ষে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে সারজিস আলম এসে বলছে বাংলাদেশে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনের কথা কেউ যেন উচ্চারণ না করে, কোনো রাজনৈতিক দল যেন এই চিন্তা ভাবনা না করে। তারা অনেক কথাই বলবে, অনেক কিছুই সকলকে হজম করে নিতে হবে, হয়তো বিএনপিকেও এ বিষয়টি হজম করে নিতে হবে। যেহেতু বিপ্লবীরা বলছে তারা এই মুহূর্তে বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল, তাদের ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সমাগম না হলেও তাদের ডাকে 60 থেকে 70 জন তো উপস্থিত হয়। তাই তারা যা বলবে তাই মেনে নিতে হবে। বিএনপি যে বলছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেবে, সেই বিএনপির মনের আশা পূর্ণ করতে দেবে না হাসনাত আবদুল্লাহরা। তারা চাচ্ছে এই অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকুক, তারা ক্ষমতার স্বাদটা আরও দীর্ঘদিন ভোগ করুক। তারা সরকারের বাইরে থেকেও কিন্তু তারা সরকারি প্রোটোকল পাচ্ছে, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে বলে অনেকেই অভিযোগ করছেন। যাই হোক, অনেকে বলছেন অপ্রাসঙ্গিক হয়ে পড়ছেন হাসনাত নাহিদ আলমরা, যেহেতু তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, সেই রাজনৈতিক দলের কি হালচাল বর্তমানে সেটি সাধারণ জনগণ দেখছে। তাই অনেক রাজনীতিবিদই বলছেন তাদেরকে এখন আর টেনে এনে তাদের কথা বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, তারা এই মুহূর্তে বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।